प्रातःकाल सुबह पाँच बजकर अड़तीस मिनट कल सुबह पाँच बजकर अड़तीस मिनट पर अर्पित किया जाएगा।
হ্যালো ভিউয়ার্স, Butunu ব্লগের তরফ থেকে স্বাগত।
सूर्य का जो अर्घ है कल सुबह पाँच बजकर अड़तीस मिनट पर अर्पित किया जाएगा।
বুটুনু আজকে মেলা দেখতে এসে, ছট পুজোর মেলা, ছট পুজো হচ্ছে সেই উপলক্ষে এসে এখন দোলনায় চড়েছে, দোলনায় দোল খাচ্ছে। দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন।
धन्यवाद।
আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনেক বড় হতে সাহায্য করবে। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। আসুন দেখুন, ভালো লাগলে অবশ্যই ইয়ে করবেন। ছট পূজা উপলক্ষে সমস্ত ভিউয়ার্সকে আমাদের বুটুনু ব্লকের তরফ থেকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
वीडियो कहना सर वही।
বুটুনু এখনো দোলনায় চড়ে আনন্দ উপভোগ করছে এবং আপনাদের দেখাতে চেষ্টা করছে। দেখুন কত ভিড় হয়েছে মেলায়। আমরা এখন কাঁচরাপাড়া পৌরসভার আন্ডারে এই যে মনসাতলার কাছে যে ছট পুজোর শুভ আয়োজন করা হয়েছে সেখানে আমরা হাজির হয়েছি। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত।